আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghar. তো আজকের রেসিপি হচ্ছে গিয়ে পেঁয়াজ কলির আলুর সঙ্গে একটা চচ্চড়ি। তো চলো তোমরা দেখবে। পেঁয়াজ কলি আর আলুর চচ্চড়ি করার জন্যে এই যে আলুগুলো এইভাবে আমি কুচিয়ে নেবো। তিন পিস আলু দেবো। এই যে বন্ধুরা, আমি ঠিক এইভাবেই একই সাইজে আলুগুলো পিস পিস করে ছোট ছোট টুকরো করে কেটে নেবো। এই যে পেঁয়াজ চচ্চড়ি করার জন্য, কলিটা চচ্চড়ি করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়ে কলিগুলো আলাদা করে নিয়েছি। এবার পেঁয়াজের কলিগুলো কুচিয়ে নেব। তো তোমরা দেখো কেমন কুচিয়েছি।
ভিডিওটা এবার আমার।
এই যে বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো কুচুনো হয়ে গেছে। এই যে কলিটা চচ্চড়ি করার জন্য পেঁয়াজের পাতাগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কলিটা কুচিয়ে নিয়েছি, এই যে আলুগুলো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কলিটা চচ্চড়ি করার জন্য সরিষার তেল দিয়ে দেবো কড়াইয়ে। লঙ্কার কুচোগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। সামান্য একটু ফ্রাই করে নেবো হালকা করে। আলুর টুকরোগুলো দিয়ে দেবো, একবার নেড়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এতে অনেক হলুদ লাগে না, সামান্য লাগে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আছে তার জন্য সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। একবার নেড়ে দেবো। সামান্য একটু লবণ পরিমাণ মতো, আমরা আমি আমার মতন দিচ্ছি, তোমরা তোমাদের মতন দিয়ে নেবে। এবার একবার নেড়ে দেবো। সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু সিক্রেট মশলা, এই মশলাটা দিলে তরকারিটার টেস্টটা আরও সুন্দর আসে। সিক্রেট মশলা, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু সবজি মশলা। এবার একবার নেড়ে দেবো ভালো করে। মশলাটা লেগে যাবে, তার জন্য গা গড়িয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজের কলিগুলো দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে এবার আমি একবার দেখে নেবো। একবার নেড়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পেঁয়াজ কলির চচ্চড়িটা হয়ে গেছে, ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এই যে বন্ধুরা, আমার পেঁয়াজ কলিটা চচ্চড়ি হয়ে গেছে। কত সুন্দর ঝাল ঝাল হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেঁয়াজ কলি রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ কলির রেসিপি আমরা সবাই ভালোবাসি, ছোট বড় সবাই পছন্দ করে, বয়স্ক মানুষরাও পছন্দ করে, সবার জন্যেই খুব শরীরের পক্ষে ভালো। অল্প মশলা দিয়ে বানিয়েছি, খুব হেলদি খাবার, ছোট বড় সবাই খেতে পারবে। তো তোমরাও এইভাবে বানিও, আমি যেভাবে বানিয়েছি। একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করো, তোমাদের ভালো লাগবে, শরীরের পক্ষে খুবই ভালো।